সাংবাদিক মুহিত আমি সাংবাদিক মুহিত আমি এখন একটা ভাইটা পেয়েছি এই ভাইটা আমি এখন এক মিনিটের ইংলিশের চ্যালেঞ্জ ছুড়ে মারবো যদি নিয়ে যাবো গা ভাই আপনার নামটা বলছি ও নাই ভাই আপনি আমার এই চ্যালেঞ্জ টি অ্যাসেপ্ট করতে রাজি আছে রেজ ভাই আপনি যখনই বলছেন আমাকে প্রত্তুকাল নিয়ে যাবেন তখনই তো আমার মাথা গে আমার তখনই মাথা না কি এক অবস্থা ভাই ভাই এখন কি আমি চ্যালেঞ্জ টির সময় শুরু করতে পারি ইয়েস ভাই এটা শুরু হচ্ছে এখন রেট ইয়েস দিস ইজ টাইম টু দি আফটারনুন দিস বাই ভাইজ ভেরি টাই ইজ দেয়ার দিস দিস রিভার অ্যান্ড বাংলাদেশ

villas there is nice like, beautiful place there is so many people look at ah. <laughs>